দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে পাহাড়ি অঞ্চলের চমৎকার মাছ ধরার কিছু দৃশ্য দেখাবো, যেগুলো দেখলে আপনারা একদমই অবাক হয়ে যাবেন। যেমন এটা একটা পাহাড়ি অঞ্চল, আর এখানে বিশাল একটা ড্যামের এরিয়া, আর এই দিক দিয়ে পানির স্রোত যাচ্ছিল। তো পানির স্রোত যখন কমে গেছে, মাছগুলো এখান থেকে যেতে পারেনি, এই মানুষটা এসে মাছ ধরে নিচ্ছে। তারপরে দেখুন এইখানে বেশ বড় সড়ো একটা মাছ আছে। তো এটাও একটা পাহাড়ি ঝর্ণার স্রোতধারা। তো এখানে দেখুন কি বড় একটা মাছ। আর একটা কথা বলি, এইটা দেখে অনেকে কিন্তু শোল মাছ মনে করবে, বাট এটা শোল মাছ না, এটা হচ্ছে টাকি মাছ। আর ওদের টাকি মাছের সাইজ কিন্তু অনেক বড় হয়, গায়ের রং দেখতে পাচ্ছেন। আর শোল মাছ তো এর চাইতে 3 ডবল হয় পাহাড়ি অঞ্চলে। তারপরে এইখানে দেখুন বেশ চমৎকার একটা, দেখুন ছোট্ট একটা মানে ফুটো রয়েছে এই গাছের গোড়ায়, এখন এটা তুলবে, আর এর নিচে কিন্তু মাছ আছে। এখানে ব্যাপারটা হয়েছে পানি শুকিয়ে গেছে, আর এই নিচে একটু করে কাদা আছে, ওই কাদার মধ্যে মাছগুলো গিয়ে আশ্রয় নিয়েছে। এটাকে খাড়ি বলা হয়, যারা গ্রামে বসবাস করে তারা বুঝবে। পুকুর বা নদীর কিছু কিছু জায়গা থেকে, গোপন জায়গা যেখানে মাছ লুকিয়ে থাকে, ওইটাকে খাড়ি বলে। তেমন একটা খাড়ি ছিল ওইটা। এই চিংড়ি মাছগুলো দেখুন, একটা ড্রেন রয়েছে যেখান থেকে আসলে ঝর্ণার পানিগুলো একটু ধীরে ধীরে যায়, আর ঝর্ণায় কিন্তু প্রচুর পাথর থাকে, পাথরের নিচে নিচে এরকম বড় বড় চিংড়ি মাছ লুকিয়ে থাকে। আর যখন বৃষ্টি হয় এরকম ছোট ছোট ড্রেনেজ দিয়ে কিন্তু এই মাছগুলো চলাচল করে। শুধু চিংড়ি না, আরো অনেক মাছ চলাচল করে। আর পাহাড়িরা তখন কিন্তু সুযোগ বুঝে ঝোপ বুঝে কোপ মারে, যেটা বলা হয়। এই যে সুযোগ বুঝে এসে কিন্তু এই চিংড়ি মাছগুলো ধরে নিচ্ছে। এই চিংড়ি মাছগুলোর কিন্তু আবার এই পা কিন্তু অনেক কাঁকড়ার মতো দেখতে, বেশ চমৎকার। এরপরে দেখুন এটা পাহাড়ি একটা এলাকা, তো এখানে প্রচুর পরিমাণে পানি ছিল। একটা সময় কি হয়েছে, পানিটা একটু শুকিয়ে গেছে। সবসময় আসলে পাহাড়ে পানি থাকে না, যখন বৃষ্টি হয় তখন প্রচুর পানির স্রোত যায়, আর পানির স্রোত যেতে যেতে পানি বেড়ে এই গর্তগুলোতে আসলে মাছগুলো আশ্রয় নেয়। আবার যখন পানি চলে যায় তখনই কিন্তু আশ্রয় নেয়। আর পাহাড়ি অঞ্চলের মানুষজন কিন্তু এভাবে এসে গর্তগুলো খুঁজে খুঁজে এই মাছগুলো ধরে। এখন বলতে পারেন এই মাছগুলো থাকে কোথায়? দেখুন এই মাছগুলো পাহাড়ি অঞ্চলে কিন্তু গভীর অগভীর অনেক জায়গা থাকে। গভীর জায়গাগুলো থেকে উঠে এসে যখন পানির স্রোত থাকে তখন কিন্তু এই দৌড়ে বেড়ায়। তারপরে দেখুন এটা একটা রাতের দৃশ্য। রাতে কিন্তু এই মানে বিভিন্ন ছোট ছোট গর্ত থেকে উঠে এসে তারা কিন্তু এই মানে অগভীর জায়গাগুলোতে এসে ঘুরে বেড়ায় রাতের বেলা। এই যে দেখতে পাচ্ছেন, অনেকে কিন্তু জানে রাতের বেলা মাছ নড়াচড়া কম করে। তারপরে দেখুন এখানে দেখুন চমৎকার একটা দৃশ্য দেখা যাবে, ছোট্ট একটা বাঁশ আর স্রোত যাচ্ছে, ওই বাঁশের মধ্যে চমৎকার মাছ। এটাকে কিন্তু গুতুম মাছ, যেটা মানে ওই পটল পিয়া কদু পিয়া নাকের কাছে দুইটা কাটা থাকে ওই মাছ, বাট ওদের পাহাড়ি অঞ্চলের তো এই জন্য দেখতে অনেক সুন্দর আর বড় হয়। তারপরে দেখুন এই চমৎকার দৃশ্যটা দেখুন, এখানে পানির স্রোত যাচ্ছিল, তো আনফরচুনেটলি স্রোতটা কমে গেছে বা ওরা যে কোনো ভাবে মাছ ধরার জন্য কমিয়ে দিয়েছে। এখন মাছগুলো কিন্তু ওই যে নিচের গর্ত থেকে উঠে এসে এখানে আটকে গেছে। এই লোকটা কিন্তু তুলে নিচ্ছে, যেটা থাম্বনেইলে দেখেছেন আপনারা। এগুলো ওই গুচি বা গুতুম মাছের আসলে জাত আর কি। দর্শক, আমি আসলে সবসময় চেষ্টা করি আপনাদের সামনে অদেখা এক্সেপশনাল ভিডিওগুলো উপস্থাপন করার, যেগুলো দেখার সুযোগ মানুষের কম হয়। এরকম।